আগে যখনই ঢাকা যাওয়া হতো তখনই হচ্ছে আমরা রাতে লক্ষ্মীবাজার বের হয়ে যেতাম। লক্ষ্মীবাজারে ঘোরাঘুরি করতে বেশ ভালো লাগে, আর সেখানকার খাবারগুলোও কিন্তু বেশ মজার হয়। আজকে তোমাদের সাথে শেয়ার করব লক্ষ্মীবাজার গিয়ে কি কি করলাম, কেমন ঘোরাঘুরি করলাম, সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog, Monika Mehjabin. অনেকদিন পর ঢাকা বেড়াতে গিয়েছিলাম, তো সেখান থেকে আমরা রাতে চলে আসি লক্ষ্মী বাজারে ঘোরার জন্য। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের দোকান আছে। এখানে হচ্ছে গজ কাপড়, তারপর হচ্ছে ওয়ান পিস, টু পিস, মেয়েদের বিভিন্ন রকমের কালেকশন আছে। তার পাশাপাশি কসমেটিক্স এর দোকান, জুতার দোকান, বিভিন্ন রকমের দোকান আছে এক পাশে। এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সংসারের টুকিটাকি জিনিসপত্র পাওয়া যায়। আমরা মেনলি গিয়েছিলাম যে ঘোরাঘুরি করতে রাতে আর বাহিরে খাওয়া দাওয়া করতে, তাই হচ্ছে এখান থেকে তেমন একটা কেনাকাটা কিছু করিনি, জাস্ট ঘুরে আসি। এরপর চলে যায় হচ্ছে মামা ভাগ্নির পানিপুরি থেকে ফুচকা খেতে। তো এখান থেকে আমরা এক প্লেট নিয়ে নিই। এখানে হচ্ছে বিভিন্ন রকমের টক দেওয়া ছিল, সো আমাদের পছন্দ মতো আমরা টক দিয়ে খাবো। এক প্লেট ফুচকার প্রাইস হচ্ছে 70 টাকা। কে কে হচ্ছে এখান থেকে ফুচকাটা ট্রাই করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। মামা ভাগ্নির এই ফুচকাটা কে কে ট্রাই করেছো। আমি হচ্ছে এখান থেকে এটা ট্রাই করি টক দই দিয়ে, কিন্তু আমার কাছে ফুচকাটা বেশি একটা ভালো লাগেনি আর টকটা অনেকটা বাসি লাগতেছিল, সো আমার কাছে বেশি মজা লাগেনি। তোমরা যারা এখান থেকে ফুচকা খাইছো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ফুচকা খাওয়া শেষ করে চলে যাচ্ছে একটু সামনে, আর সেখানে হচ্ছে বাচ্চাদের জন্য ছোট একটা পার্ক। পার্ক বলাটা ভুল এখানে, কারণ পরিবেশটা একদমই বাজে, চারিদিকে হচ্ছে ময়লা আবর্জনা দিয়ে ভরা। ময়লা হোক আর যাই হোক, মিরাজ আর ইমন তো এখান থেকে যাবেই না, সো মিরাজ তো এখানে বসেই আছে আর ইমন ওই সাইডে হচ্ছে খেলতেছিল। তাই আমরাও দুই বোন হচ্ছে দোলনায় বসে পড়ে দোল খেতে। এদিকে কাকি হচ্ছে আমাদেরকে ধাক্কা দিতেছিল। আমরা দুই বোনই হচ্ছে বাচ্চা, বাচ্চাদেরকে এখান থেকে উঠিয়ে আমরাই বসে পড়ি, ওদেরকে বসতে দেই না, আমরাই হচ্ছে বড় বাচ্চা। তারপর চলে যায় হচ্ছে মোমো খেতে। 10 পিস মোমোর প্রাইস হচ্ছে 100 টাকা, বাট আমরা বলছি যে 12 পিস দিতে, সো আমাদেরকে 12 পিসই দিছে। আর এটা প্রাইস হচ্ছে 100 টাকা। এখানে তিন রকমের সস ছিল, আবার চাটনি ছিল। মোমোর সাইজগুলা কিন্তু মোটামুটি বড় ছিল, আর এত গরম ছিল আমি মুখে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমার জিভ পুড়ে যায়। তারপর হচ্ছে ঠান্ডা করে খাই, তারপর এত পরিমাণে গরম ছিল, আমার কাছে না চাটনি থেকে না এই সস দিয়ে বেশি ভালো লাগতেছিল মোমোগুলা খেতে। মোমোর টেস্টের কথা যদি বলি, আমার কাছে টেস্টটা ভালো লাগছে। আর এটার মধ্যে হচ্ছে চিকেনের পরিমাণ অনেক বেশি সেটা বলবো না, অল্পই পরিমাণ, বাট টেস্টটা না আমার কাছে ভালো লাগছে মোমোর। এরপর চলে যাচ্ছে চা খেতে, তান্দুরি চা। তো এখান থেকে হচ্ছে আমরা তান্দুরি চা অর্ডার করি। তান্দুরি চায়ের প্রাইস হচ্ছে 30 টাকা আর চকলেট চায়ের প্রাইস হচ্ছে 35 টাকা। তো আমরা হচ্ছে তান্দুরি চা আর চকলেট চা দুইটাই অর্ডার করি। চায়ের কথা যদি বলি, চাটা একদমই মজা ছিল না, না তান্দুরি চা না চকলেট চা, দুইটাই হচ্ছে একটুও মজা ছিল না। তান্দুরি চা তো মনে হচ্ছিল না যেটা তান্দুরি চা, জাস্ট এমনি চাই মনে হচ্ছিল। আর চকলেটেরটাও তেমন একটা ভালো লাগতেছিল না। চা খাওয়া শেষ করে চলে যায় হচ্ছে ভিক্টোরিয়া পার্কে।
আর ভিক্টোরিয়া পার্কে ঢুকতেই দেখলাম যে এখানে কি সুন্দর সুন্দর ক্যান্ডেল বিক্রি করতেছে। ক্যান্ডেলস গুলা থেকে খুব সুন্দর সুন্দর স্মেল আসতেছিল, এক একটা এক এক ফ্লেভারে, আর এক একটা কিন্তু এক এক প্রাইসে। ছোটগুলো একটু কম আর বড়গুলো একটু বেশি প্রাইসে। এখানে হচ্ছে 20 টাকা দিয়ে নিজে শক্তি দেখানো যায়, কারণ এখানে ঘুষি দিয়ে কার কতটুকু শক্তি এখানে নাম্বার পয়েন্ট উঠে। তো এখানে দেখতেছিলাম যে কতটুকু করছে, আমাকেও অবশ্য ঘুষি দিতে, বাট আমি যদি এখানে ঘুষি দিই এটা যেমন তেমন আমার হাতই থাকবে না, এরকম হয়েছে অবস্থা। এটা এত পরিমাণে শক্ত, এটা একদম হাত টাত ভেঙে যাবে যদি আমি এখানে ঘুষি দিই, আমার হাতই ভেঙে যাবে। এরপর হচ্ছে সবাই মিলে অনেকটা সময় এখানে হচ্ছে আড্ডা দেই, তারপর হচ্ছে বাসায় চলে যাই। তো আজকে ভিডিও পর্যন্তই। আশা করছি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই like comment share করে দেবে, পেজটাকে ফলো করে দেবে, আর আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।